রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, ফেলিয়ে না দিও আমাদের, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন, চার দিন ব্যাপী মহাসম্মেলনের আজকের প্রথম রজনী, নজর করে তাকায় দেখো, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাজার হাজার জনতা। রব্বুল আলামিন, বসানো দাঁড়ানোর জায়গা নাই, তোমার বান্দারা পাশে দোকান পাশারিতে বসে কানটা তোমার কোরআন শোনার জন্য মাহফিলের দিকে পেতে দিয়ে বসে গেছে। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এ শ্রীপুরের জননন্দিত নেতা, সংসদ সদস্য ইকবাল হোসেন সবুজ ভাই লম্বা সময় বসে কোরআনের আলোচনা শুনেছে। উলামা প্রিয় মানুষ, আলেমদের সর্দার একজন আলেমে দিন আশিকে মুস্তফা সাহেব হুজুর বসে বসে নূর বিতরণ করেছে। শত শত উলামা হযরতরা উপরে নিচে বসে রয়েছে। রব্বুল আলামিন, নালায়েক গুলাম তোমার বান্দাদের সামনে কালবের কিছু জানালার ব্যবহার তুলে ধরেছি। তোমার বান্দারা এই জানালাগুলোর সুব্যবহার করবে বলে হাত তুলে ওয়াদা করেছে। ভিক্ষুকের মতন সকলে মিলে দুইটা হাত কাঙ্গালের মতো বাড়ায়া ধরেছে। আল্লাহ, জিন্দেগির সব গুনার জন্য অনুতপ্ত লজ্জিত হইয়া মালিক আল্লাহ তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। ওগো আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। জেনে না জেনে অন্ধকারে আলায় গোপনে প্রকাশ্যে যত পাপ করেছি ক্ষমা করো মাওলা। ও মাওলা, কোথায় যাব, কার কাছে যাব, কোথায় যাব, কার কাছে যাব রে মাওলা? যাওয়ার কোনো জায়গা নাই।
তোমারই দুয়ারের ভিক্ষুক আমরা তোমার দুয়ারে দাঁড়াইছি। বাবা আল্লাহ, মেহেরবানি করে আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার গাফফার নামের দিকে তুমি তাকাও। আমাদের পাপের দিকে না তাকায়া তোমার রহমান নামের দিকে তুমি তাকাও। দয়ালু মালিক, দয়া করো, ক্ষমা করো, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও আল্লাহ রব্বুল আলামিন। ও মাওলায়ে পাক, কার কি হাজত, কার কি জরুরত তুমি জানো। সবার মনের নেক বাসনাগুলো পুরা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো। ওগো আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই বুড়াদেরকে আবু বকর বানায় দাও আল্লাহ। হাজার হাজার যুবক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে বলে ওরা ওয়াদা করেছে আল্লাহ, ওদের যৌবন তোমার কাছে আমানত দিয়ে গেলাম আল্লাহ, যৌবনের গুনাহ থেকে ওদের বাঁচায় রাখো রব্বুল আলামিন। যৌবনের গুনাহ ওদের করাইও না আল্লাহ। পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজা বানায় দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, জানি না এখানে কার মা নাই, কার বাপ নাই। সংসদ সদস্য আমার শ্রদ্ধা ভাজন ব্যক্তিত্ব সবুজ ভাই, ইয়া আল্লাহ, মা বাবার বড় আশিক সন্তান রাব্বুল আলামিন। এমন এখানে মা বাবার আশিক সন্তানেরা রয়েছে যাদের নিজের হাতে নিজের মা কবরে রাখছে, নিজের হাতে নিজের বাপ কবরে রাখছে। আর জীবনে কোনোদিন মা বলে একটা ডাক নসিব হবে না, আর জীবনে কোনোদিন আব্বা ডাক যাদের নসিবে জুটবে না। নিজের হাতে পিতামাতারে কবরে নামাইছে, কাফন সরায় মা মা বলে কত ডাকা ডাকছে, একটা ডাকের জবাব দেয় নাই। কাফন সরায় আব্বা আব্বা বলে ডাকছে, একটা ডাকের জবাব আব্বা দেয় নাই। পাষাণ পাষাণী কবরের ঘরে শুয়ে রইছে। ওগো আল্লাহ, কি হালাতে আছে তুমি জানো আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তাদের কবরে কিন্তু তুমি আযাব দিও না রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও রব্বুল আলামিন। তাদেরকে জান্নাতের মেহমানদারি দিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, এই জাতি, এই দেশ, এই মিল্লাত, এদের জন্য রহমের দুয়ার খুলে দাও। ঘূর্ণিঝড়ের আক্রমণ বারবার দিও না আল্লাহ। মুক্তি চাই, মুক্তি চাই আল্লাহ, মুক্তি চাই, মহামারী দিও না আল্লাহ।
আয় আল্লাহ, আযাব দিবা না, দুর্ভিক্ষ দিবা না, আল্লাহ রহমের দ্বার খুলা দাও। রব্বুল আলামিন, আল্লাহ এদেশের মুমিনদের ঈমান তাকওয়ার উন্নতি সাধন করে দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই সুদূর বাংলা, পদ্মা মেঘনা যমুনা ঘেরা বাংলার এক প্রান্ত, পৃথিবীর এক কোণ থেকে ইয়া আল্লাহ এই মুহূর্তে আমাদের সালাম পেয়ারা নবীর রওজা তারে পৌঁছে দাও। যে রওজার সবুজ জালি ঘেরা, সেই গুম্বাদে খাজরার নিচে সরওয়ারে দো আলম ঘুমায় রইছে। রব্বুল আলামিন, আমাদের সালাম খানি আমাদের পেয়ারা নবীর রওজা থারে পৌঁছে দাও আল্লাহ। ওগো আল্লাহ, মজলুমদের জন্য সাহায্য পাঠায় দাও আল্লাহ, রহম করুণা করো আল্লাহ। আল্লাহুম্মা জাআল সারনা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়ালা তাজআলিদ দুনিয়া আকবার হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াত রাগবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরযিনা ওয়ারযা আন্না। আল্লাহুম্মা আফিনা ফি কুদরাতিক ওয়া আদখিলনা ফি রাহমাতিক। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আল-আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। নাসআলুকা দাওয়াম আল আফিয়া ওয়া তামাম আল আফিয়া ওয়াশ শুকর আলা আল আফিয়া ওয়াশ শুকর আলা আল আফিয়া। আল্লাহুম্মা আ'ইন্না বিল ইলমি ওয়া যায়্যিন্না বিল হিলমি ওয়া আকরিমনা বিত তাকওয়া ওয়া জাম্মিলনা বিল আফিয়া। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহুম্মা আজিরনা মিন খিজিদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন ইয়াউমিস সু ওয়া মিন লাইলাতিস সু ওয়া মিন সাআতিস সু ওয়া মিন সাহিবিস সু ওয়া মিন কুল্লি সাহিবি ইউযিনা ইয়া কারীম। আল্লাহুম্মা আকফিনাহু বিমা শি'তা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। ইয়া আল্লাহ, এই শ্রীপুরের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যারা হাজির রয়েছে, জনগণের সেবা তাদের করার তৌফিক দাও। শেষ দরখাস্ত সবুজ ভাই, ইয়া আল্লাহ, এই জাতির খাদেম হিসেবে তাকে হক আদায় করে খেদমত করার তৌফিক, এই এই শ্রীপুরের মাটি ও মানুষের সেবা তাদের তাকে করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, যত খায়ের দাও, আদর কইরা বানাইছো, দোজখি বলে ডাইকা আবার কবরে নিও না। আদর করিয়া মানুষ মানুষ আল্লাহ বানায়া কেমনি দিবা জাহান্নামে ফেলিয়া। মাফ করো, মাফ করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো যাব কার কাছে। ইয়া আল্লাহ, জিন্দেগির গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসাটা তোমার কাছে আমানত, মাওলানা মনিরকে কবুল করে নাও, মাদ্রাসাটাকে কবুল করে নাও, মুস্তাকিম বিল্লাহ হামিদি সাহেব সহকারে ইয়া আল্লাহ যত আলেম ওলামারা আজকে এখানে হাজির রয়েছে, ইয়া আল্লাহ সকলকে কবুল মঞ্জুর করে নাও। বিশেষভাবে আশিকে মুস্তফা সাহেবের ছায়াকে ইয়া আল্লাহ শ্রীপুরবাসীর জন্য সুস্থ লম্বা নেক হায়াত দিয়ে দাও আল্লাহ। যত খায়ের যত কল্যাণ সব আমাদের দান করো, অকল্যাণ হতে আমাদের হিফাজত করো। মৌতের দিনে কষ্ট দিও না মালিক, সবার জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মুসাফা করা যাবে।